ভালোবাসা মানে একসাথে থাকা না, ভালোবাসা মানে একজন মানুষ থাকলেই পুরো পৃথিবীটা যথেষ্ট হয়ে যাওয়া। আমি তোমাকে চাই কারণ তুমি পারফেক্ট নও, আমি তোমাকে চাই কারণ তোমার অসম্পূর্ণতাতেই আমি সম্পূর্ণ। তুমি আমার জীবনের গল্প নও, তুমি সেই গল্পের শেষ লাইন যেখানে এসে মন শান্ত হয়। সবাই বলে সময়ের সাথে মানুষ বদলে যায়, কিন্তু তুমি প্রমাণ করেছ সময় গেলেও ভালোবাসা বাড়ে। তোমাকে ভালোবাসা কোনো সিদ্ধান্ত ছিল না, এটা ছিল এমন একটা অনুভূতি যেটা নিজে থেকেই আমার হয়ে গেছে। আমি তোমাকে পাইনি, আমি ধীরে ধীরে তোমার মধ্যে হারিয়ে গেছি, এটাই সবচেয়ে সুন্দর। তুমি আমার জীবনের সেই নীরব সন্ধ্যা যেখানে শব্দ না থাকলেও মন ভরে যায় আলোয়। আমি তোমাকে চাই আলো হয়ে না, আমি চাই তুমি ছায়া হয়ে থাকো সবসময় আমার পাশে।